আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেব এবং শুভশ্রী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে ধূমকেতু। তো সেই ছবির সেকেন্ড গান যেটার নাম মা, তো গানটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি এখানে যেটা কথা বলবো তো সেটা হলো মা গানটা লাগলো কেমন। তো গানটা গেয়েছেন হচ্ছে অনুপম রায়, গানটার লিরিক্স এবং মিউজিক দুটোরই কাজ করেছেন হচ্ছে অনুপম রায়। তো গানটা এক কথায় বলতে গেলে অসাধারণ একটা গান হয়েছে। এখানে একটা দারুণ ছেলে এবং মায়ের মধ্যে যে বন্ডিং, একটা ফিল, সেটা কিন্তু আপনি অনুভব করতে পারবেন। এবং পাশাপাশি এখানে দুটো শিডিউল দেখানো হয়েছে, যেখানে আমরা দেখতে পাই একটা ছেলের সাথে অর্থাৎ দেবের সাথে তার মায়ের যে খুনসুটি, একটা মানে যখন যৌবনকাল ছিল দেবের সেই সময় তার বিষয়টা দেখানো হচ্ছে। এবং একটা টাইমের পর আমরা দেখতে পাচ্ছি যে দেবের মা সেও বুড়ি হয়ে গেছে, সে বিভিন্ন রকমভাবে চিন্তা ভাবনা করছে তার ছেলে সম্পর্কে। এবং সেই সময় আমরা দেখতে পাচ্ছি দেবেরও যে লুক, সেও একটা বয়স্ক লুকে দেখা যাচ্ছে। তো এই যে একটা ইমোশনাল বন্ডিং, সে তার মায়ের কাছে আসতে চাইছে, সে চাইছে যে তার মা তাকে তাকিয়ে দেখুক, কিন্তু তার মাও তাকে খুঁজছে, বাট তার মা তাকে কিন্তু তার সামনে থাকলেও সে তাকে দেখতে পাচ্ছে না। বাট দুজনের মধ্যে যে একটা, একজন ধরুন তার নিজের ছেলেকে হারিয়েছে, তার যে কষ্ট, এবং একজন তার মায়ের কাছে এসছে কিন্তু তার মাকে ডাকতে পারছে না, এই যে একটা ফিল গানটার মধ্যে পাচ্ছি সেটা সত্যি বলছি খুব ভালো। তো যেটা দেখে সত্যি বলছি মনটা খুশি হয়েছে। তো গানটা এক কথায় বলতে গেলে আমাকে যদি এক কথায় রিভিউ করতে বলা হয় আমি বলবো জাস্ট অসাধারণ একটা গান হয়েছে। এবার বিষয় হচ্ছে এটা কি অ্যাকচুয়ালি তো আমাদের ইমোশনালভাবে টাচ করতে পারে? দেখুন, এই সমস্ত গান আপনি যে হঠাৎ করে গানটা দেখবেন আর গানটা আপনি বিশাল ইমোশনাল হয়ে যাবেন, আপনি কেঁদে ফেলবেন, কেঁদে ভাসিয়ে দেবেন, এটা কিন্তু হয়নি। এবার বিষয় হচ্ছে হয়তো সিনেমাটা দেখতে দেখতে আমরা এতটাই ইনভলভ হয়ে যাব, হয়তো আমরা এতটাই ভালো লেগে যাবে সিনেমার ক্যারেক্টারগুলোকে, তখন হয়তো এই গানটা আমাদেরকে একটা অন্যরকমই হয়তো ফিল দেবে। বাট এখন যদি ওভারঅলও বলি, এখন গানটা শুনতে ভালো লাগে এবং গানটার মধ্যে একটা ফিল গুড ভাব রয়েছে। বাট দেখে যে কেঁদে ফেলছি, বিশাল কষ্ট হচ্ছে, সেরকম কিন্তু কোনো কোনো ব্যাপার নেই গানটার মধ্যে। তো আমি একটা কথা বলবো যে গানটা অবশ্যই ভালো, গানটা শুনুন, খুব ভালো লাগবে। বাট এটা কখনোই কেউ ভাববে না যে গানটা দেখলে চোখে জল বেরিয়ে যাবে, এরকম কিন্তু কিছু নয়। বাট দেখা যাক, সিনেমাটা দেখতে গিয়ে কিন্তু হয়তো হতেও পারে এরকম কোনো ফিলিংস হয়তো আসতে পারে, কারণ মা ছেলের মধ্যে যে বন্ডিংটা দেখানো হচ্ছে সেটা কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করছে। তো তোমাদের এই গানটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।